আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সূরা -মাঊন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরা আইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন ফাজালিকাল্লাজি ইয়াদুল ইয়াতিম ওয়ালা ইয়াহুজ্জু আলা তামিন মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাজিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাজিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে হলো ওই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয় এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। অতঃপর দুর্ভোগ ওইসব মুসল্লির জন্য যারা তাদের সালাত থেকে উদাসীন, যারা লোকদেরকে দেখায় এবং নিত্য ব্যবহার্য আর্য বস্তুদানে বিরত থাকে।